Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আমি জানি না তোমরা সবাই কেমন আছো। আর এখনকার পরিস্থিতি খুবই খারাপ, তো ভেবো না এটা এখনকার ভিডিও, অনেক আগের ভিডিও। মানে আমি তো ভিডিও করতে পারছি না, তো ভাবলাম যে এখন থেকে ভিডিওগুলো আস্তে আস্তে এডিট করা শুরু করি, তাই আজকে এই ভিডিওটা শুরু করলাম।
চলে যাচ্ছ আমাদের
কেনা হয়েছে বলতো লোকেরা দেখেছে
আমরা ওখানে গেলে খেতে দিও
চ্যানেল দাঁড় করা চ্যানেল
তোমার সব শূন্য করে।
এ কান্নাকাটি হবে নাকি? এসব গান করলে আরো ইমোশনাল হয়ে পড়ছে।
আসলে আজকে আমাদের আমার আরও একটা ছোট্ট ফ্যামিলির সঙ্গে তোমাদেরকে আলাপ করাবো। এটা হচ্ছে আমার মানে একটা ইউটিউব ফ্যামিলি, যেটার নাম পলাতক। এটা আমাদের গ্রুপের মেম্বার আমরা সবাই। তো এরা আমার কাছে অনেক স্পেশাল, আর এরা সবাই অনেক ভালো। তো আমাদের যে সায়ন্তী দেখতে পাচ্ছ আমার পাশে বসে আছে, তো ও এখন এখানে নেই, ও কাজের সূত্রে গেছে মানে দূরে কোথাও। তো সেই জন্য আমি ভাবলাম যে ওকে একটু ভালো মন্দ সারপ্রাইজ দেওয়া যাক। সেই জন্য ওর জন্য একটা রোজ দিয়েছিলাম, ওর জন্য একটা গিফট নেওয়া হয়েছিল সবাই মিলে টাকা পয়সা দিয়ে একটা ছোট্ট পেস্ট্রি নিয়ে মোটামুটি ওকে খুশি করতে, ওকে একটুখানি স্পেশাল ফিল করাতে আমরা পৌঁছে গেছিলাম অফিসে। আমরা মানে আমি, ওরা তো সবসময় একসঙ্গেই থাকে, আর আমি হচ্ছে গিয়ে মানে বাড়তি আর কি, মানে বাইরের আর কি, বাইরের থেকে গেছি। তো এটা হচ্ছে আমাদের নীলু, আমাদের নীলকমল। পলাতক চ্যানেলে যত ভিডিও আসে, ওই যে পিঙ্ক কালারের গেঞ্জি পরা ছেলেটা, ও হচ্ছে কিন্তু সমস্ত কিছু ভিডিও শ্যুট করে ও। আর এরা এমন ইয়ার্কি মারছিল সবাই মিলে যেন মানে কি খাচ্ছে ওটা দেখে দেখো কেমন মনে হচ্ছে। খুব মজা হয় ওদের সঙ্গে যতক্ষণ থাকি, অ্যাক্টিংটা দেখো না। তো ওদের সঙ্গে যতক্ষণ থাকি সত্যিই অনেক মজা হয়। এখানে সবাই খুব মজা করছিল। এই যে প্রেগনেন্সির পরে দেখো একদম বাড়িতে বসা, কিন্তু আমি না কোনো মেকআপ ভিডিও শ্যুট করছি, না এমনি কোনো মানে নিজে অ্যাজ মডেল শ্যুট করছি, কিছুই করতে পারছি না, না ভিডিও করতে পারছি ডেলি, মানে ব্লগ করতে পারছি না, কিছু করতে পারছি।
তোমার কেমন ফিল হচ্ছে বলো?
Happy living day.
বলো।
আমি খুব খুশি, এরকম একটা সুন্দর দিদি, একটা সুইট দিদি পেয়ে।
আমার খুব কষ্ট হচ্ছে,
আর এরা
সুন্দর সব।
আমার কষ্ট।
আমার এটা অফিসের স্যার, ঠিক আছে, বলো তোকে টিম টোটাল, ঠিক আছে।
ওর ভাবটা দেখ, ওই কিছু আরেকবার নীলুর নীলুর শুধু লুকটা দেখ।
হাই করে দাও।
ও তো অজয় দেবগান পুরো দাঁড়িয়ে আছে দেখো।
এরা সবাই
এইটা হচ্ছে দুঃখ, আমি ফ্রেমের মধ্যে থাকতে পারি না যখন ওদেরকে দেখাই।
কেন আমি তোমাকে দেখাচ্ছি?
আমার দেখালে তো আমি দেখাবো হবে না।
এই দেখো মিস দীপা আর মিস সুন্দরী ষাট বছরের।
এবার বল, এবার ভালো করে বল, ক্যামেরা করছে দেখো না। এবার বল কেমন লেগেছে বল। গন্ডগোল করছে দেখ।
বলো মিস দীপা, আরেকবার বলো।
মিস দীপা আর বিশ্ব সুন্দরী
মিস নীলু।
মিস নীলু,
এই সরি সরি মিস্টার নীলু।
মিস নীলু, এটা ঠিক বানিয়ে
এটা ভালো ছিল।
দীপা দিয়ে দেখো হাসছে, দেখো দাঁত দেখা যাচ্ছে বত্রিশটা, আর এর হচ্ছে কি আটত্রিশটা দাঁত।
নীলু
এবার নাচ হবে।
তো যেটা বলছিলাম আর কি, ওই রকম একটা সময় দাঁড়িয়ে এখন দেখো আমরা মানে আমি যখন বাড়িতে একদম বসে আছি চুপচাপ, তখন ওদের সঙ্গে এই চ্যানেলে যাওয়া, ওদের সঙ্গে কাজ করা, এটা আমার আমার মানে এখন একটা আনন্দের মানে মুহূর্ত, একটা আনন্দের জায়গা যে আমি কিছু তো করছি, নাহলে বাড়ি বসে বসে না খুব বোরিং লাগে। তো ওরা সবাই মজা করছে এখানে, গান টান চালিয়ে এখানে নাচ করছে। তো আমি এখানটায় সায়ন্তীকে নিয়ে এলাম, বললাম যে তুইও একটু নাচ কর। তো এখানে যারা আছে না সবাই আমার থেকে ছোট, আর এই যে হলুদ জামা পরা কৃষ্ণদা, ইনি আমার থেকে বোধহয় সমবয়সী, না হলে আমার থেকে হয়তো এক বছরের বড়। ওই পেছন দিকে দেখো সুন্দরভাবে পলাতকটা লেখা আছে। আর এখানে নীলু, অরুণাভ এরা সবাই পাগলের মতো নাচ করছে আর কি। আমার নিজেরই প্রচণ্ড হাসি পাচ্ছিল। আর এদিকে আমার ভিডিও করে দিচ্ছিল রিচিক। তো আমি ভাবলাম যে আমি একটু নিয়ে নিই ফোনটা, আর এদিকে রিচিক চলে এসেছে ডান্স করতে। বললাম যে চলো তোমরা সবাই মিলে নাচ করে নাও। তো এই ভিডিওটা দিয়ে আমি ব্লগটা মানে শুরু করলাম আর কি। অনেক দিন পর ভিডিওটা দিলাম। আর হাসি ঠাট্টার মধ্যে মন খারাপের জায়গা একটা খুব মানে খুব গাঢ় একটা মন খারাপের জায়গা, যে সায়ন্তীকে হাগলে টাগলে খুঁজে পাওয়া যাবে না, আর ওকে দেখতে পাওয়া যাবে না। যদিও ও ভিডিওটা দেখবে এখন, আর ওখান থেকেই দেখবে, আমাদের কাছাকাছিও নেই। তো তোকে বলছি, তোকে অনেক মিস করলেও তুই মন খারাপ করবি না, হাসি খুশির মধ্যেই থাক আর সাবধানে থাক। আর নাচা গানা কেমন হচ্ছে খালি দেখো, ওকে হাসানোর জন্য, যাতে ও মনমরা না হয়ে যায়। ও কদিন খুব কান্নাকাটি করছিল চলে যাবে বলে।
আমারও পরানো যাহা।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব
অ্যাটেনশন দাও সবাই, গান গাইছে।
দীর্ঘ দিবস
কারেন্টও লজ্জা পেয়ে গেছে।
দীর্ঘ
এরকম থাকতে হবে না স্কুলে দিতে।
যদি আরো
পেয়ার হচ্ছে, পেয়ার হচ্ছে,
আরো কাছে
পেয়ার হচ্ছে,
আরো কাছে তুমি চাও।
ওইটা ওইটা ওই পেয়ার হচ্ছে।
মানে কিছু হাসবে না কিন্তু কেউ।
কি গান? দিল না দিয়া।
की सिफारिश अब कर दे कोई यहाँ, जो मिल जाए इसे वो बारिश, जो भिगा दे पूरी तरह इस दर्द दिल की सिफारिश अब कर दे कोई यहाँ। ভাব দেখে আমার গান ভুলে যাচ্ছি, ওর ভাব দেখে আমি গান ভুলে যাচ্ছি।
গান আমার
এর থেকে ভালো আর কিছু নেই।
এখনো সে রাধা রানী
বাঁশির সুরে।
বাঁশির সুরে বাঁশির সুরে পাগলিনী।
এই যতটুকু টাইম আমি গেছিলাম, সোনাকে মায়ের কাছে রেখে গেছিলাম, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মতো ওখানে ছিলাম, খুব মজা করেছি ভাই বোন সবার সঙ্গে। তারপর আবার আমি বাড়ি চলে এসেছি, এসে আবার বাবলুকে নিয়েছিলাম, মা তারপর বাড়ি চলে গেছিলো, আমার মা এসেছিলো। তো এই হচ্ছে আমার পলাতকের টিম। আর তোমরা সবাই পলাতক সাবস্ক্রাইব করে নিও আর সাথে থেকো। সবাইকে অনেক ভালোবাসা, অনেক ভালো ভালো ভিডিও ওখানে আনার চেষ্টা করছি আমরা সবাই মিলে। আর আজকের থেকে ব্লগটা শুরু করলাম। সবাই ভালো মন্দ যা ইচ্ছা কমেন্ট করো। সবাইকে অনেক ভালোবাসা।